সবাইকে শ্রী শ্রী শ্যামা পূজার অনেক অনেক শুভেচ্ছা। যদিও বা কালী পুজো কালকে শেষ হয়ে গিয়েছে, আমি আজকে এই ব্লগটা শুরু করছি। এটা হলো আমার বিকালবেলা থেকে ব্লগ। আমি কলেজে যাচ্ছিলাম আমার ভর্তির ফর্ম ফিল আপ করতে, তখনই দেখলাম জ্যামশন হলে বিকেল থেকে খুব সুন্দর করে পিচি বাচ্চাদের নাচের প্রোগ্রাম হচ্ছিল। এই লোভটা আর ছাড়তে পারলাম না, গিয়ে একটুখানি দেখে চলে গিয়েছিলাম কলেজে, কারণ কলেজে আমার ফর্ম ফিল আপে এই ইয়ার এই ইয়ারটা আমার লাস্ট ইয়ার ছিল, ফাইনাল পরীক্ষার ফর্ম ফিল আপ করাটা আজকে লাস্ট ডেট ছিল। তাই পিচিরাকে ঘুম পাড়িয়ে দৌড়ে দৌড়ে যাচ্ছিলাম কলেজে। কলেজে গিয়ে দেখি কি অন্ধকার, মানে সাড়ে পাঁচটা বাজতে না বাজতেই সব দিকে। এরপর আমরা আমার শাশুড়ি আর আমার পিচ্চিদেরকে নিয়ে নিচে চলে গিয়েছিলাম, মানে জ্যামশন হলের মাঠে। ওখানে প্রোগ্রাম হচ্ছিল। ভেবেছিলাম একটু মাকেও দেখব আর সাথে একটু বসে প্রোগ্রাম দেখব, কারণ কিছুদিন ধরে যেহেতু অসুস্থ ছিলাম, ঘুরে ঘুরে মানে প্রত্যেকটা প্রতিমা দর্শন করার মতো শক্তি ছিল না, এই জন্য এবছর শুধু জ্যামশন হলেই ছিলাম। আর রাতের বেলা যেহেতু আমার একটা পূজা ছিল, সেজন্য আমরা শ্রী শ্রী আনন্দময়ী কালী মন্দিরে গিয়েছিলাম। ওটাও আসছে, এই যে এখানে প্রোগ্রাম নাচ গান শেষ করে তবলার প্রোগ্রাম হচ্ছিলো, তবলা নাকি কি মানে ঢোলের আর কি, সুন্দর হচ্ছিল, খারাপ হচ্ছিল না। যেহেতু হাঁটতে পারছিলাম না, ঘুরে ঘুরে প্রতিমা দেখতে পাচ্ছিলাম না, মাকে দেখতে পাচ্ছিলাম না, ওই জন্য এটা দেখতেই ভালো লাগছিলো বসে বসে। ওই যে বয়স আঠাশ হলে মানুষের এই ধরনের প্রোগ্রাম দেখতেও মানে ধৈর্য নিয়ে খুব ভাল লাগে। এরপর ওরা দুষ্টুমি করছিল আমার সাথে, ছোট ছোট ক্লিপ নিচ্ছিলাম, মানে ভালো লাগছিল মোটামুটি, খারাপ লাগছিল না। কিছুক্ষণ মানে ওখানে প্রায় আমরা চল্লিশ মিনিটের মতোই বসেছিলাম। বসার পর বাসায় এসে আমরা একটু তারাবাজি ফুটিয়েছিলাম। মানে কালী পুজোয় বাজি ফুটাবে না এমনটা তো আর হয় না, যেহেতু অন্য বাজিগুলো আমিও ভয় পাই, আমার পিচিরাও ভয় পায়, সেজন্য বেশিরভাগ তারাবাজি ফুটানো হয়। তাই বাসায় আসার পর আমরা সবাই বাজি ফুটিয়েছি, তারাবাজি। আমার ছোটোটা একটু ভয় পায়, ও বাজাতে এতটা মানে বাজি ফুটাতে এতটা পছন্দ করে না, দেখে আর দূর থেকে আমরা হাত ধরে রাখলে তখন ফুটায়। এরপরে এই যে আমাদের শ্রী শ্রী আনন্দময়ী কালী মন্দিরের মা, মা ভীষণ জাগ্রত। আপনি আসলে সব মন্দিরের মাই কিন্তু জাগ্রত, মন থেকে চাইলে সবই পাওয়া যায়। আমরা ওখানে গিয়েছিলাম আপনার রাত সাড়ে বারোটা তখন, যেহেতু পূজা শুরু হবে। আর আমার নামে একটা মানসিক পুজো আমার বাবা মায়ের, ওই জন্যই যাওয়া। এই যে এই ছাগলটা ছেড়ে দেওয়ার একটা মানত ছিল মায়ের, তো ওটার জন্যই মেইনলি আসা। ওই ব্লগটা ডিটেলসে আলাদাভাবে আমি দিয়ে দেব, ডিটেলসে কী কী হয়েছিল, কী কী করতে হয়। এই জন্যই আমাদের রাতের বেলা যাওয়া। ওখান থেকে আমরা বাসায় এসেছি প্রায় চারটা বেজে গিয়েছিল সব পুজো শেষ করে। কিন্তু আমার মারা বাসায় গিয়েছিল সাড়ে পাঁচটার দিকে, কারণ মা অঞ্জলি দিয়েছিল, আমার ছিল ওই কারণে। তো যেহেতু আমার সাথে পিছিয়ে ছিল, আমরা চলে এসেছিলাম।